না না
কান্দেন না, কান দিচ্ছেন কেন? কি করবেন তো? আজকে আমি একটা খালার কাছে আসছি। তো খালাটা মানে আছে একটা মানে তেনাকানি দিয়ে ঘর করে আর কি, মানে কাগজ দিয়ে আর কি। তো আসেন ওই খালার বাসাটা দেখি আর খালা কিভাবে জীবনযাপন করতেছে অবশ্যই আপনাদের দেখাবো। আসেন।
ভিডিও।
আসেন খালা, বাইরে আসেন দিনে। আল্লাহ, এর ভিতর থাকেন আপনি? তো খালা এখানে থাকেন, আপনার ছেলে মেয়ে কেউ নাই?
না, আছে না সতনে বেটা,
কেউ নাই? জোরে বলেন।
সতনে বেটা না আছে।
আপনার স্বামী নাই তাই না?
স্বামী অফার সতী নিয়েছে।
ও আচ্ছা, তাহলে আপনি এখানে থাকেন।
হ্যাঁ, বাসা করতে যে দাঁড়াতে সেই অবস্থায়।
তো দেখেন কি অবস্থা, তার মধ্যেই খালা থাকে। তো এখানে কাগজ দিয়ে আর ইয়ে করে ঘর করছে আর কি। তো এর ভিতরেই খালা থাকে।
হ্যাঁ,
এখানে তো মনে করেন আমি ঢুকতেই পারবো না এখানে। দেখা এই যে ঘরের যে দরজা, এই ঘরের দরজা দেখছেন কিভাবে মানুষ জীবনযাপন করে, কত কষ্ট এদের, কত কষ্ট দেখছেন।
আর দুই ঘরে, হ্যাঁ দুই ঘরে অনেক কষ্ট মা।
সবাই তো বিল্ডিং এ ঘুমাচ্ছেন, ভালো ভালো জায়গায় ঘুমাচ্ছেন, এসি দিয়ে ঘুমাচ্ছেন, আর কি অবস্থা।
আল্লাহ ভালো থাকো।
আর এই তো গরমে, এই গরমে কি অবস্থা এদের। তো
নিজের ডাঙ্গা নিজে বেশি মা।
হ্যাঁ,
না না
কান্দেন না, কান দিচ্ছেন কেন? কি করবেন তো এখন?
দুঃখ কাজ করতে যে দাঁড়াইছি সেই অবস্থা আছে মা।
কান্দেন না, এখন কি করবেন?
সতীন সত্নের সংসার করবো না।
একটু জায়গা। এখানে আপনি একাই থাকেন না? ও অনেক কষ্ট তো। তো কি বলবো, মানে কথার ভাষা আমি হারিয়ে ফেলতেছি। তো এরা এ অবস্থায় থাকতেছে, এদের পাশে অবশ্যই সবাইকে দাঁড়ানো উচিত এরকম গরিব মানুষের।
তিন মাসে আছি, তিন মাসে, তিন মাসে এখানে আছি।
হ্যাঁ, তিন মাস থেকে আছেন, তার আগে অন্য জায়গায় ছিলেন।
না,
তিন মাস বেশি।
হ্যাঁ,
ও ভুল বলতেছে না,
এক বছর,
এই মাসে চান।
অনেকদিন ধরে আছে।
এক বছর।
ও আচ্ছা।
হ্যাঁ
তো গাইস, এইরকম মানে অসহায় লোকজনের পাশে সবাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ এরা অনেক কষ্ট করে এখানে থাকে। এদের যদি একটা টিনের ঘরও থাকতো তাও এরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো। টিনের ঘর হলেও ভালো হতো, তাই না খালা?
হ্যাঁ,
কিন্তু তো খালার ভিতরে কি অবস্থা? ভিতরে দেখি, হ্যাঁ একটু আপনি সরেন তিনি একটু, ভিতরে কি অবস্থা? ও আচ্ছা, এখানে এই তো ভিতরের অবস্থাটা কিরকম। এখানে কি মানুষ থাকতে পারে? দেখেন কত অসহায়।
না না,
আল্লাহ আল্লাহ এদেরকে হেফাজত করুন, বা সবাই পাশে পাশে দাঁড়ান আর কি। এই তো দেখছেন কি কষ্ট করে এখানে শুয়ে থাকে। হ্যাঁ, আমি পরবর্তী আপনার সাথে দেখা করবো না আবার।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন রাখেন, কিছু খাইন। তো সবাই এই ধরনের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।